আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব শিক্ষা মন্ত্রণালয়ের পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তরের অডিটর পদের লিখিত পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন, আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে 11 নম্বর অঙ্ক দিয়ে। 11 নম্বর অঙ্কে বলা আছে কোনো কাজ ক ও খ একত্রে 10 দিনে, খ ও গ একত্রে 15 দিনে এবং গ ও ক একত্রে 25 দিনে করতে পারে। তারা একত্রে 4 দিন কাজ করলো, তারপর ক চলে গেল এবং খ ও গ একত্রে 4 দিন কাজ করলো, তারপর খ চলে গেল। গ কত দিনে বাকি কাজটা শেষ করবে? তো এখানে আমরা যেটা দেখব সেটা হচ্ছে ক ও খ একত্রে করতে পারে হচ্ছে 10 দিনে, খ ও গ একত্রে করতে পারে হচ্ছে 15 দিনে, আর গ ও ক একত্রে করতে পারে হচ্ছে 25 দিনে। তাহলে ক ও খ একদিনে করতে পারবে হচ্ছে ক প্লাস খ ইকুয়ালস হচ্ছে 10 ভাগের এক অংশ করতে পারবে একদিনে। খ ও গ একদিনে করতে পারবে হচ্ছে খ প্লাস গ ইকুয়ালস আসবে হচ্ছে 15 ভাগের একদিনে। আর ক ও গ একদিনে করতে পারবে হচ্ছে ক প্লাস গ ইকুয়ালস 25 ভাগের এক অংশ। তো সবগুলো যদি আমরা যোগ করি তাহলে 2 ইন্টু ক প্লাস খ প্লাস গ ইকুয়ালস আসবে হচ্ছে 10 ভাগের 1 যোগ 15 ভাগের 1 যোগ 25 ভাগের 1। এটা করলে আসবে হচ্ছে 150 ভাগের 31। অতএব ক প্লাস খ প্লাস গ ইকুয়ালস হচ্ছে দুইটা নিচে গুণ হয়ে যাবে, অর্থাৎ 300 ভাগের 31 অংশ করতে পারে হচ্ছে একদিনে। এটা বোঝা যাচ্ছে। এবার আমরা দেখব হচ্ছে ক প্লাস খ প্লাস গ একত্রে করতে পারে হচ্ছে 300 ভাগের 31, আর ক প্লাস খ একত্রে করতে পারে হচ্ছে একদিনে 10 ভাগের 1। তাহলে গ কত করতে পারবে একদিনে? গ করতে পারবে হচ্ছে 300 ভাগের 31 মাইনাস 10 ভাগের 1। এটা হিসাব করলে পাওয়া যাবে হচ্ছে 300 ভাগের 1 অংশ করতে পারবে হচ্ছে একদিনে গ একা। এখন আমরা সম্পূর্ণ কাজটা দেখব। সম্পূর্ণ কাজের ক্ষেত্রে বলা হচ্ছে যে আমরা যদি একটা হিসাব লিখি, ক খ গ সেটা করে হচ্ছে 4 দিনে, তারপরে বলা হচ্ছে খ আর গ তারা করে হচ্ছে 4 দিন, আর বাকি কাজটা একা করবে হচ্ছে গ। এই সব মিলিয়ে হচ্ছে সম্পূর্ণ কাজ। তাহলে ক খ গ একদিনে কতটুকু করে? ক খ গ একদিনে করে হচ্ছে 300 ভাগের 31 ইন্টু 4, 4 দিনে এতটুকু করে। একদিনে করে হচ্ছে 300 ভাগের 31, 4 দিনে করে হচ্ছে 300 ভাগের 31 ইন্টু 4। খ ও গ কতটুকু করে? খ ও গ একদিনে করে হচ্ছে 15 ভাগের 1 ইন্টু 4 দিনে কতটুকু করে সেটা বের করব। আর গ আমরা ধরে নেই বের করতে হবে হচ্ছে যে ক কতদিনে বাকি কাজটা শেষ করে, একদিনে বাকি কাজটা শেষ করে। আমরা ধরে নেই গ একদিনে কতটুকু করে, গ একদিনে করে হচ্ছে 300 ভাগের 1, তাহলে x by 300 এই সমান সমান আসবে হচ্ছে সম্পূর্ণ কাজ।
তো এটা হিসাব করে আমাদের বের করতে হবে। এটা হিসাবটা করার ক্ষেত্রে আমরা পাবো হচ্ছে 300 ভাগের এক্স ইকুয়ালস 1 বিয়োগ, এটা করলে পাওয়া যাবে হচ্ছে 124 বাই 300 বিয়োগ আসবে হচ্ছে 15 ভাগের 4। এটা হিসাব করলে পাবেন হচ্ছে 300 ভাগের 96, অর্থাৎ 300 ভাগের এক্স ইকুয়ালস 300 ভাগের 96, অতএব এক্স ইকুয়ালস আসবে হচ্ছে 96, অর্থাৎ 96 দিন লাগবে হচ্ছে গয়ের একা বাকি কাজটা শেষ করতে। 96 দিন হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 12। নাম্বার 12-তে বলা আছে 936 টাকা 15 জন পুরুষ, 13 জন স্ত্রীলোক এবং 12 জন বালকের মধ্যে এমনভাবে ভাগ করে দিন যেন প্রত্যেক স্ত্রীলোক 3 জন বালকের সমান পায় এবং প্রত্যেক পুরুষ 2 জন স্ত্রীলোক ও একজন বালকের সমান পায়। প্রত্যেক পুরুষ কত পায়? তো আমরা পুরুষকে এম দ্বারা প্রকাশ করি, স্ত্রীলোককে ডাব্লিউ দ্বারা প্রকাশ করি, বালককে বি দ্বারা প্রকাশ করি। তাহলে এখানে যেটা বলা আছে 15 পুরুষ প্লাস হচ্ছে 13 স্ত্রী প্লাস হচ্ছে 12টা বয় ইকুয়ালস হচ্ছে 936। আর যে কন্ডিশন দেওয়া আছে সেটা হচ্ছে একজন স্ত্রীলোক পায় হচ্ছে 3 জন বালকের সমান, তাহলে ডাব্লিউ ইকুয়ালস লেখা যায় হচ্ছে 3b। তো এখান থেকে লেখা যায় বি ইকুয়ালস হচ্ছে ডাব্লিউ বাই 3। আবার বলা হচ্ছে ম্যান ইকুয়ালস হচ্ছে দুইটা স্ত্রীলোক প্লাস হচ্ছে বালক। তাহলে এখানে যদি আমরা বসাই তাহলে আসবে হচ্ছে 2 উইমেন প্লাস হচ্ছে ডাব্লিউ বাই 3, বা এটা ক্যালকুলেশন করে পাওয়া যাবে হচ্ছে 6W plus W by 3 equals হচ্ছে ম্যান, এখানে আর এটা মিলিয়ে, বা 7W equals আসবে হচ্ছে 3 ম্যান, বা ডাব্লিউ ইকুয়ালস আসবে হচ্ছে আমাদের 3 ম্যান বাই 7। আর এখানে 3 বয় ইকুয়ালস ডাব্লিউ, তাহলে 12 বয় ইকুয়ালস আসবে হচ্ছে 4W। এই মানগুলো আমরা এখানে বসাবো, তাহলে আসবে হচ্ছে 15 man plus 13 women plus 12 B এর জায়গায় আমরা লিখতে পারবো হচ্ছে 4 উইমেন, 936, বা 15 man plus 17 women equals 936, বা 15 man plus 17 into 3m by 7 equals আসবে হচ্ছে 936। এটা হচ্ছে এই মানটা আমরা বসালাম ডাব্লিউর জায়গায়, বা 15 man plus 51 man divide by 7 equals 936, বা 7 এটা আসবে হচ্ছে 105 man plus 51 man equals আসবে হচ্ছে 936, বা ম্যান ইকুয়ালস আসবে হচ্ছে 936 into 7 divided by 156, এটা যোগ করলে 156 হয়, ইকুয়ালস আসবে হচ্ছে 42। অর্থাৎ একজন ম্যান পাবে হচ্ছে 42 টাকা। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 13। নাম্বার 13-তে বলা আছে 6, 8 এবং 8 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট তিনটি কঠিন কাচের বল গলিয়ে 9 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি কঠিন গোলকে পরিণত করা হলো। আর এর মান নির্ণয় করুন। তো গোলক বা বলের ক্ষেত্রে আয়তনের সূত্র হচ্ছে 4/3 পাই আর কিউব। তাহলে এখানে ব্যাসার্ধ যদি 6 এবং 8 এবং 8 সেন্টিমিটার হয় তাহলে প্রত্যেকটার আয়তন আমরা বের করব। তাহলে 4/3 পাই এটা আসবে হচ্ছে 6 কিউব প্লাস 4/3 পাই, দ্বিতীয়টার আয়তন হবে হচ্ছে 8 cube plus 4/3 pi r cube equals আসবে হচ্ছে 4/3 পাই, নতুনটা হচ্ছে 9 কিউব। বা এটা হচ্ছে 4/3 পাই কমন নিলে 6 কিউব হচ্ছে আমাদের 216 plus 512 plus r cube equals আসবে হচ্ছে 4/3 পাই 9 কিউব মানে হচ্ছে 729। 4/3 পাই 4/3 পাই কাটা থাকে হচ্ছে r cube equals 729 minus 216 minus 512 equals আসবে হচ্ছে 1। অতএব ঘনমূল করলে আর ইকুয়ালস আসবে হচ্ছে 1, অর্থাৎ আর এর মান আসবে হচ্ছে 1 সেন্টিমিটার। 1 সেন্টিমিটার হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।